আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বই যা অনুশীলন চার দশমিক একের অনুশীলনের অঙ্কগুলো। বলছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করতে। আমরা পর্যায়ক্রমে সবগুলো অঙ্ক সলভ করব, একটু ধৈর্য নিয়ে দেখবে। অনেক অঙ্ক, হয়তোবা দুটি পর্ব লাগতে পারে, সবগুলো শেয়ার করব। আসো আমরা কোশ্চেনটি শুরুতে এখানে দেখতেছি। আমরা এখানে কোন নাম্বার বলছিল এই five A plus seven B এর বর্গ, তাহলে আমরা এটা লিখে ফেলবো, এত এর বর্গ লিখে পরবর্তীতে তার উপর স্কোয়ার দিব, ঠিক এভাবেই লিখবে। তারপর আমরা যে বিষয়টা জানি, এটা সূত্র হচ্ছে A square plus two A B plus B square. একটা সূত্র হচ্ছে A plus B A whole square, তার সূত্র হচ্ছে তোমার এই A square plus two A B plus A B square. আশা করি বুঝতে পারছো। এখানে দেখো এই যে মানটা, এই মানটাকে ফাইভ এ, এই তাকে ধরেছি এ, আবার এই সেভেন বি কে ধরেছি বি। তাহলে সূত্র অনুযায়ী কত হচ্ছে, এটা হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার সূত্রের প্লাস এই two into A into B, এটা হচ্ছে প্লাস এ বি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। এ ধরেছি ফাইভ এ কে স্কোয়ার প্লাস এই two A B plus B square. দেখো আশা করি বুঝতে পারছো, এটা স্কোয়ার ছিল, অর্থাৎ এটাকে এইভাবে আমরা ভেঙেছি A square plus two A B plus B square. শিক্ষার্থীরা আশা করি এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা আমাদের সাধারণ সূত্র দিয়ে আমরা এটা লিখেছি, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার এখানে দেখো এই ফাইভ এ স্কোয়ার, তার মানে হচ্ছে ফাইভ স্কোয়ার মানে এই five square into A square, তাহলে ফাইভ স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ এ স্কোয়ার মানে স্কোয়ার, অর্থাৎ এই দেখো এই যে টোয়েন্টি ফাইভ স্কোয়ার লিখেছি এটা এখান থেকে। আশা করি এটা বুঝতে পেরেছো। এই টোয়েন্টি ফাইভ স্কোয়ারটা আশা করি তোমরা এতটুকু বুঝেছো। এবার আমরা করব এই টু এ বি, এই টু এ এর মান কত, এই ফাইভ এ, বি এর মান হচ্ছে সেভেন বি। তাহলে দেখো সংখ্যাগুলো এই এই দুইটা কিন্তু তিনটা সংখ্যা, অর্থাৎ এই দুইটা অঙ্ক সংখ্যা। তাহলে সংখ্যা হলে এটা কত হয় ধরতো, পাঁচ দুগুণে দশ, সাত দশে কত হয় সত্তর, আগে সংখ্যাগুলো গুণন। যদি কেউ না বোঝো তাও আমি আরেকবার দেখাচ্ছি। দেখো এই দুই গুণন পাঁচ গুণন সাত গুণন এ গুণন বি, অর্থাৎ আগে সংখ্যাগুলো নিয়ে এসেছি। তাহলে কত হয় বলতো, এই পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, এই সত্তর আর এ বি গুণন এ বি গুণন। আশা করি এই যে মাঝখানের সূত্রটা তোমরা আশা করি বুঝতে পেরেছো, এটা নিয়ে আশা করি তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। তারপরেও যদি তোমাদের কোনো কারণে প্রবলেম হয় কমেন্টস করে ফেলবে, আমরা বুঝবো। এবার দেখো A square plus two B plus B square, B ছিল সেভেন বি, তার উপরে স্কোয়ার, তাহলে আলটিমেট এই seven square into B square, seven square মানে কত হচ্ছে উনপঞ্চাশ ইন্টু এ বি স্কোয়ার, তাহলে এই উনপঞ্চাশ বি স্কোয়ার। তো অর্থাৎ A square plus two B plus B square এই সূত্রের সাহায্যে বর্গমূল বর্গ নির্ণয় করতে বলছে, তাই আমরা এটা বর্গ করে ফেললাম। আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। এটাই আমার অ্যান্সার শেষ। এবার আসো খ নাম্বারটি।
আবার বলি এটা আমার অ্যান্সার। খ নম্বরে দেখো আমরা এই খ নম্বরের জন্য প্রথমে তো আগের মতো বর্গ লিখে ফেলবো। বর্গ লিখার পর আমরা লিখবো কত হবে এই A plus B whole square. তাহলে দেখো এই সিক্স এক্স এটাকে ধরলাম এ, তারপর থ্রি কে ধরলাম এটা হচ্ছে তোমার বি। তাহলে এটাকে যদি স্কোয়ার করি তাহলে কত হয় A plus B whole square. তাহলে এ স্কোয়ার মানে কত হচ্ছে বলতো, এ স্কোয়ার, এ মানে সিক্স, তাহলে সিক্স এক্স, এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ মানে সিক্স এক্স, বি মানে থ্রি প্লাস বি স্কোয়ার মানে দেখো করো এ থ্রি স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর এই সিক্স স্কোয়ার মানে ছত্রিশ এক্স স্কোয়ার, তারপর দেখো ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ এক্স, তারপর কত তিন ত্রিকা নয়। এইভাবে আমরা কোশ্চেনটা সলভ করতে পারবে। অর্থাৎ আমি দেখিয়েছি এখানে রাফ করে, অর্থাৎ এখন আমরা একটু রিটার্ন ভাবে লেখাবো। আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পেরেছো। দেখো ঠিক এই সেম ঘটনা, এই A square plus two A B plus B square পাশে দেখিয়েছিলাম একটু আগে। তাহলে এটা কত হয় A plus B whole square, এটা মানে ছত্রিশ, এটা হচ্ছে কত লক্ষ্য করো ছয় ছয় ছত্রিশ স্কোয়ার, এটা দেখো কত ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ ইন্টু এক্স, আর থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন। এটা অ্যান্সার। এবার আমরা করবো গ নাম্বার কোশ্চেনটি। অনুরূপভাবে আগের মতো লিখবো এতর বর্গ, তারপর লিখবো এতর এই বর্গ সূত্র লিখে আগে বর্গ লিখতে হবে, তারপর বর্গ চিহ্ন দিতে হবে। তো আগের মতো যদি এটা মাইনাসের সূত্র, মাইনাসের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এখানে এ ধরেছি কত, এই সেভেন পি সমান সমান এ, আর এখানে টু কিউ সমান সমান হচ্ছে বি। তাহলে আমরা এখানে ধরবো A plus B whole square, এই সূত্র এখান থেকে আমরা সরাসরি মান বসিয়ে ফেলবো। তাহলে দেখো এটা তাহলে সেভেন পি কে এ ধরলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস এস, এ দেখো এই এ স্কোয়ার সূত্র মাইনাস টু, সেভেন পি কে ধরলাম এ, টু কিউ কে ধরলাম বি, প্লাস কত এ বি স্কোয়ার, সূত্রের সাথে মিলে গেল। এবার জাস্ট ক্যালকুলেশন করে তার মানটা একটু সুন্দর করে লিখে ফেলা আর কি। তাহলে কত হচ্ছে বলতো, সেভেন পি স্কোয়ার মানে কত, সাত সাত মানে কত বলতো উনপঞ্চাশ। দেখো সেভেন পি স্কোয়ার মানে সাত সাত এই উনপঞ্চাশ ইন্টু পি স্কোয়ার, এই সাত দুগুণ চোদ্দ, বুঝতে পারছো কিনা, চোদ্দ দুগুণে আঠাশ, অর্থাৎ এই দেখো এই টোটাল আঠাশ এই ইন্টু পি আর কিউ গুণন পি কিউ। আবার দেখো এটা দুই দুগুণে চার আর কিউ স্কোয়ার মানে কিউ স্কোয়ার। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। এইটাই আমার শেষ, এটা আমার এখানে অ্যান্সার। তারপর দেখো আমি গহ নাম্বারটি, হ্যাঁ গ নম্বর কোশ্চেনটাতে দেখো আমি এখানে এই A minus B whole square তোর বর্গ আমরা লিখবো A minus B whole square, এর সূত্র হয় দেখো এই A square minus two A B plus B square. তাহলে লেখার পর এটা হয় দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার আর এটা হয় কত টু, লক্ষ্য করো A B X Y, two A B X Y, এখানে দেখো A B square Y square. আশা করি এই অংশটা বুঝতে পেরেছো, এতটুকু নিয়ে কার কোনো প্রবলেম নেই। এবার আমরা ও নাম্বার কোশ্চেনটি সলভ করব।
শিক্ষার্থীরা এবার দেখো ও নাম্বার কোশ্চেনটি আমরা চেষ্টা করবো তোমাদেরকে সহজভাবে দেখানোর জন্য। দেখো ও নাম্বারটি এই কিউব দেওয়া আছে, তাহলে এত এর বর্গ লিখলাম, এই বর্গ লিখার পর আমাকে তারপর কি করতে হবে, বর্গ চিহ্ন দিতে হবে, এই স্কোয়ার চিহ্ন দিলাম, এটা মান হলো এ, অর্থাৎ এখানে তাহলে এই A square plus two A B plus B square, আবার বলি এ স্কোয়ার এই plus two A B plus A B square, এখানে এই এক্স কিউবকে ধরেছি সমান সমান এ এবং কত এই এক্স ওয়াই কে সমান ধরেছি কত বি, অর্থাৎ এখানে কিন্তু দেখো প্রত্যেকটা মান এখানে এই two A B plus A B square, B মানে এই এক্স ওয়াই সম্পূর্ণটা। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এখান থেকে খুব শর্টকাটে অঙ্কটা সলভ করে ফেলবো। তো দেখো এখানে হচ্ছে A plus B whole square, অর্থাৎ যদি মান বসাই এখানে দেখো এই টু এক্স কিউব তার স্কোয়ার, তার যদি মান দেই তিন দুগুণে হয় ছয়, x to the power six হয়, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এই টু টু এর টু এই এক্স কিউব আর এক্স গুণ করলে হয় x to the power four, এখানে ওয়াই সিঙ্গেল ওয়াই রয়ে গেল, এই প্লাসের প্লাস এখানে দেখো এই এক্স স্কোয়ার এই ওয়াই স্কোয়ার যেহেতু হোল স্কোয়ার ছিল। আশা করি এই অংশটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব চ নাম্বার কোশ্চেনটি। আগের মতো বর্গ, তারপরে তার বর্গ দিয়ে বর্গ লিখে ফেললাম, আশা করি বুঝতে পারছো। তারপর আবার এটা square minus two A B plus B square, তাহলে দেখো এই ইলেভেন এ কে এটাকে ধরলাম এই এ, আর কত এই টুয়েলভ বি কে ধরলাম বি। তাহলে আমরা কত দেখো এই A square plus square plus two A into B B A plus B square, এইটা বি বি স্কোয়ার। তারপর আমি ক্যালকুলেশন করে জাস্ট শর্টকাট যত সম্ভব আমি এখানে তার মানটা এখানে লিখে ফেলবো। এখানে তাও দেখা দেখো এগারো স্কোয়ার মানে একশত একুশ এ স্কোয়ার মাইনাস এগারো দুগুণে বাইশ, লক্ষ্য করো আমরা যদি ক্যালকুলেশন করি এগারো দুগুণে বাইশ, বাইশ ইন্টু বারো আমরা যদি যোগ করি হয় দুইশো চৌষট্টি এবি, আর বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ বি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো, এটা আমার অ্যান্সার। এবার ছ নম্বর কোশ্চেনটি, সো দেখো এখানে এই অংশটাতে আমি লিখলাম এত এর বর্গ, বর্গ লিখে বর্গ চিহ্ন দিলাম, তারপর আমি এখানে স্কোয়ার করে ফেলবো A square minus two A B plus B square, অর্থাৎ এটাকে ধরছিলাম এ স্কোয়ার মাইনাস টু এই টু এ এটা হচ্ছে বি এই প্লাস বি স্কোয়ার, অর্থাৎ A square minus two A B plus B square, তাহলে A minus B whole square মিলে গেল। তারপর এবার যেটাকে এ বি ধরেছি তার মানটা বসাবো, সিক্স মাইনাস হয়েছে ছত্রিশ, অর্থাৎ ছত্রিশ এই স্কোয়ার আর টু ফোর হয় ওয়াই স্কোয়ার। তারপর দেখো এখানে স্কোয়ার আর এক্স কত হচ্ছে কিউব, এখানে এই ওয়াই স্কোয়ার, আশা করি বুঝতে পারছো। এখানে পাঁচ পাঁচা পঁচিশ, যেহেতু স্কোয়ার আছে এক্স স্কোয়ার হইবে, আর এখানে x to the power four.
আশা করি এই অংশটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়, তোমরা সহজে বুঝতে পেরেছো। এবার আমরা তারপরে কোশ্চেনটা সলভ করব। যদি না বোঝো সেক্ষেত্রে অবশ্যই জানাবে। মাইনাস এক্স মাইনাস ওয়াই, এখান থেকে এত বর্গ আমরা এই এইভাবে লিখে ফেললাম। দেখো এইটা কিভাবে লেখা যায়, ছিল মাইনাস এক্স মাইনাস ওয়াই, উভয় থেকে যদি মাইনাস কমন নেই কত থাকতেছে এক্স মাইনাস ওয়াই, তাই না? তাহলে এত বর্গ হলে এত বর্গ। আশা করি বুঝতে পারছো এই লাইনটা। তো শিক্ষার্থীরা এটা যদি কারো কোনো প্রবলেম মনে হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। তারপর এই দেখো এই মাইনাস থ্রি স্কোয়ার করলে মাইনাস স্কোয়ার এর মানে হচ্ছে মাইনাস ইন্টু মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তাই এই মাইনাসটা থাকে না, তাহলে x plus y whole square. তাহলে আমরা দেখুন এটা সাধারণ সূত্র a square plus two a b plus b square, আমরা সরাসরি সূত্র বসিয়ে ফেললে হয়ে যায়। এটা যেহেতু x y, x square plus two x y plus y square, answer শেষ শেষ। এবার আসো তারপরে কোশ্চেনটি দেখো, এখানে আবার মাইনাস সেম আগের মতো কাজ করবো, বর্গটাকে মাইনাস কমন নিয়ে স্কোয়ার করে ফেলবো, এখানে এই মাইনাস নিয়ে স্কোয়ার করে এই নর্মাল মান হয়ে গেল ঠিক আগের মতোই। আবার বলি মাইনাস কমন নিলাম, কমন নেওয়ার কারণে এখানে এক্স ওয়াই জেড আর প্লাস এ বি সি হয়ে গেল। এই দেখো এই অংশটাই, কারণ দুইটা থেকে মাইনাস কমন আনলে। এবার এটা হবে এ, এটা হবে বি, তাহলে তার উপর স্কোয়ার যেহেতু স্কোয়ার, বর্গ মানে স্কোয়ার, এই স্কোয়ার, তাহলে আমরা এখানে a square plus two b plus b square, তাহলে তিনটা মান হবে, আমরা এখানে লিখে ফেলবো, অর্থাৎ এই এ স্কোয়ার, এই a square plus two a b plus a b square. আশা করি এই সূত্রটাতে আমরা এখানে এই যে মানটা বসালাম a square a square plus two a b plus b square. এবার এখান থেকে আমার যে কাজটা করতে হবে নর্মাল ফর্মাল হিসাব, এই এক্স ওয়াই জেড, তাহলে এটা কত হয়, এই x square y square z square plus two a b c x y plus x a square b square c square. আশা করি এটাও তোমরা শর্টকাটলি বুঝতে পেরেছো। এবার আমরা you number কোশ্চেনটি সলভ করব। এখানে সেম ঘটনা, তার বর্গ লিখে এখানে স্কোয়ার দিয়ে দেব, তারপর এটা হচ্ছে এ বি হোল স্কোয়ার, অর্থাৎ a square minus two a b plus b square. যদি এখানে মানটা বসাই, এখানে a to the power four হয়, a to the power six, এখানে সূত্র টু রয়ে গেল, এখানে দেখো a square b square x cube y to the power four, আর এখানে যেহেতু স্কোয়ার আছে b to the power four y to the power eight, answer. আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। এবার আমরা তারপরে কোশ্চেনটা সলভ করবো। ট তো হচ্ছে একশো আট, একশো আটকে আমরা কাছাকাছি একটি সংখ্যা একশো এর সাথে আট যুক্ত করে ফেলবো, তাহলে আমাদের সহজে সমাধান হবে। এটা করবো একশো আট হোল স্কোয়ার, তাহলে একশো হয়ে গেল এ আর আট হয়ে গেল বি, তাহলে a plus b whole square. তাহলে তার সূত্র ওটাই a square plus two a b plus b square. দেখো এই a square a square plus two a b plus b square হিসাব করলে এই একশো স্কোয়ার মানে হচ্ছে কত, এখানে দেখি এক দুই চারটা শূন্য দশ হাজার, তারপর দেখো এখানে কত এই আট দোগুণে ষোলো, ষোলো ইন্টু একশো মানে ষোলোশো, আট আট চৌষট্টি, যোগ করলে কত হচ্ছে এগারো হাজার ছয়শো চৌষট্টি। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো।
তারপর দেখো ঠ নাম্বার কোশ্চেনটি, এটাকে কত দেব, এই ছয়শো ছয় আমরা দেখব ছয়শো ছয় এর বর্গ, ছয়শো ছয় স্কোয়ার লিখলাম, লিখলে ছয়শো ছয়কে লিখবো তো ছয়শো প্লাস ছয় স্কোয়ার, অনুরূপভাবে ছয়শো square plus two A B, কারণ ছয়শোকে ধরছিলাম এ, এটাকে ধরেছিলাম B whole square whole square, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে আমি যদি সলভ করি তাহলে ছয় ছত্রিশ, এখানে দুইটা শূন্য হলে চারটা শূন্য হবে। এখানে লক্ষ্য করো এই ছয়শো ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, এখানে দুটা শূন্য আর ছত্রিশ, সবগুলো যোগ করলে হয় ছত্রিশ, লক্ষ্য করো তিন লক্ষ সাতষট্টি হাজার দুইশো ছত্রিশ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমাদের ঠ পর্যন্ত নিয়ে আশা করি তোমাদের কারো কোনো প্রবলেম নেই। এবার আসলে দেখো আমরা এই পাঁচশো সাতানব্বই এর বর্গ, এত বর্গ লিখে এটাকে আমি এটাকে কাছাকাছি সংখ্যা ছয়শো থেকে তিন লিখলাম, স্কোয়ার লিখলাম, লিখার পর আমরা কত লিখলাম বলতো এখানে, এটা এই একটু সিলি মিস্টেক, একটু দেখো এই অঙ্কটা একটু প্রবলেম। আচ্ছা শিক্ষার্থীরা এটাই আমার লাস্ট অঙ্ক, একটু প্রবলেম হচ্ছে, তোমরা দেখে নাও। এই ছয়শোকে এই পাঁচশো সাতানব্বই লিখতে পারি এটা ছয়শো মাইনাস থ্রি হোল স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square. তাহলে যদি ক্যালকুলেশন যদি করি, ক্যালকুলেশন করলে মানটা এটা কত হচ্ছে, ছয়শোকে করলে ছয়কে করলে ছত্রিশ, আর এখানে ডাবল শূন্য, আর কত দেখো তিন দুগুণে তিনশো আঠারো, লক্ষ্য করো ছয় কে ছয়, ছয় তিন বারো তিনশো আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ দিয়ে দুটা শূন্য, আর থ্রি স্কোয়ার মানে নাইন। তারপর আমি এটা লিখতে পারি এই যোগেরটা আলাদা যোগ করব, পরেরটা বিয়োগ করব। আশা করি বুঝতে পারছো এই দুইটা কেন যোগ করব, অর্থাৎ এগুলো যোগ, যোগগুলো যোগ লিখে অর্থাৎ দুইটা এই দুইটা একসাথে যোগ করব, যোগ করে বিয়োগটা বিয়োগ করে ফেলবো। বিয়োগ করলে আমার মানটা হচ্ছে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো দশ। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের মনে হয় আরো কোনো ও আমাদের আরো কিছু প্রশ্ন রয়েছে, আমরা এখন বাকিগুলো সলভ করতেছি। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, বাকি অঙ্কগুলো পরের পর্বে দেখবে। সবাইকে ভালো থাকো, আল্লাহ হাফেজ।